কয়েকদিন আগে বাড়িতে প্রবেশ করে মধ্যরাতে ছুরি আঘাত করা হয় বলিউড অভিনেতা সাইফ আলী খাঁনকে। দুর্বৃত্তদের এই হামলায় গুরুতর জখম হয়ে পড়েন এই নায়ক। পরে মুম্বাই লীলাবতী হাসপাতালে ভর্তি করানো হয়। বলিউড তারকার উপর ছুরি আঘাত করা হামলার ঘটনা মুহূর্তে ছড়িয়ে পড়ে ভারতসহ পার্শ্ববর্তী দেশগুলোতে। এদিকে সাইফ আলী খানের শারীরিক অবস্থা গুরুতর হওয়ায় তার কাছে পরিবারের সদস্য ছাড়া কাউকে যেতে দেওয়া হয়নি। তবে সোশ্যাল মিডিয়ায় কিছু ছবি ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা গেছে বলিউড অভিনেতা শাহরুখ খান, সালমান খান, বিরাট কোহলির মতো দাপুটে তারকারা হাসপাতালে গিয়ে দেখা করেছেন। হাসপাতালে বিছানায় শুয়ে আছেন সাইফ আলী খান মন খারাপ করে, আর তার দিকে তাকিয়ে রয়েছেন তাকে দেখতে যাওয়া অভিনেতারা। এবার ভাইরাল সেই ছবিগুলোর পোস্টের নিচে একজন শাকিব ভক্ত মন্তব্য করেছেন, এআই দিয়ে সাইফ আলী খানের পাশে শাকিব খানকে নিয়ে যাওয়া যায় না। এই মন্তব্যের পরেই সেখানে একজন এআই দিয়ে শাকিব খানকে সাইফ আলী খানের কাছে নিয়ে যাওয়ার ছবি পোস্ট করেন, যেখানে দেখা যায় সাইফ আলী খাঁনকে দেখতে হাসপাতালে ছুটে গিয়েছেন ঢালিউড তারকা শাকিব খান, যা শুধু এআই দিয়ে তৈরি, যা নেট দুনিয়ায় এখন বর্তমানে ভাইরাল হয়েছে।